হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবার আপনাদের সামনে আসছি। আমি মোহাম্মদ বিলাল হোসেন। আজকে এমন একটি জায়গায় এসেছি, এমন একটা জিনিস তুলে ধরার জন্য আসছি যেটা অহরহভাবে সকলেই চেনে না বা জানে না। সে জিনিসটা তুলে ধরার জন্যই আজকের আমার এই ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। আসলে আমি কি ভিডিওতে যাচ্ছি আপনারা আমার সাথে থাকেন। আসলে আমি এসেছি শিখা রাইসা ফার্নিচার মার্ট নামে বিশাল বহুল একটি দোকানে এসেছি। যে দোকানে যদিও আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, বিশেষ করে আমি দোকানের ভিতরে প্রবেশ করেছি, কিন্তু আজকের যে আকর্ষণীয় যে জিনিসটা এটা আমি আপনাদেরকে পরে পরে দেখাচ্ছি। আশা করি আপনারা আমার এই ভিডিওর সাথে থাকবেন। বিশেষ করে যদি আমি এখন আপনাদেরকে দেখাই যে ফার্নিচারের বিষয়বস্তুগুলো একে একে একটা একটা করে আপনাদেরকে সবকিছু আমি দেখানোর চেষ্টা করব। যদি দেখাই এই প্রথমে এই খাটটা, তাহলে পরিপূর্ণভাবে হাতের এত সুন্দর নকশি করে পরিপাটিভাবে নকশা করে একটা একটা করে ফুটে উঠেছে। আর এরকম একটা নকশি খাট যদি কোনো পরিবারের ঘরে থেকে থাকে তাহলে তাদের আনন্দটাই আলাদা আমি মনে করি। এইভাবে বিভিন্ন নকশিতে বিভিন্নভাবে এখানে খাট আপনি একে একে তাকে তাকে সাজিয়ে রাখা আছে। আমি আর একটা জিনিস দেখতে পেলাম শিখা রাইসা ফার্নিচার মার্টে। এই একটা জিনিস যদি আমি আপনাদের দেখাই, আমি সারা জীবন দেখে এসেছি আলমারি স্টিলের, লোহার প্রভৃতি ভাবে আলমারি তৈরি হয়, কিন্তু আমি আজকে এই শিখা রাইসা ফার্নিচার মার্টে এসে যে সুন্দর দেখলাম, এটা হলো কাঠের আলমারি। এবং এই আলমারিটা এত সুন্দরভাবে নকশায় পরিপূর্ণভাবে করেছে এবং এখানে দক্ষ মিস্ত্রি বা দক্ষ কারিগর দ্বারা এটা ফুটন্ত ফুলের মতো একটি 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 করে নকশা সুন্দরভাবে তুলে ধরেছে। এবং আমি যদি আপনাদের আরো দেখাতে চাই, এই শিখা রাইসা ফার্নিচার মার্টের ক্যাটালগ নামে পরিচিত, এখান থেকে একটা একটা করে এই ক্যাটালগ দেখে বাছাই করে বিভিন্ন ডিজাইনের যদি আপনারা এই শিখা রাইসা ফার্নিচার মার্টে এসে এই ক্যাটালগ দেখে আপনাদের পছন্দ অনুসারে যে ডিজাইন দেখাবেন, এখানে যে সুদক্ষ কারিগর দ্বারা আমি আপনাদেরকে দেখাবো সেই কারিগরগুলো তারা কিভাবে এই নকশিগুলো করছে। এখানকার ডিজাইন ডিজাইন অনুসারে আপনারা যেভাবে চাইবেন ঠিক ওইভাবেই ওই ডিজাইন অনুসারেই আপনাদের ফার্নিচার তৈরি করে দেওয়ার চেষ্টা করে। আমি যদি আপনাদেরকে দেখাই এখানকার যে কারিগররা যেভাবে কাজ করতেছে, কত সুন্দর হাতের মাদুলি, হাতের পরিপাটি সৌন্দর্য ভাবে। এই দেখেন, এই যে আমাদের সুদক্ষ কারিগর, এই শিখা রাইসা ফার্নিচার মার্টের যে কারিগর কাজ করে, তাদের হাতের যে মাধুর্য কত সুন্দরভাবে একটা একটা করে সুন্দরভাবে এই ফুলগুলো ফুটিয়ে তুলছে। আসলে আমার মনে চায় যে আমি সর্বক্ষণ এখানে বসে তাদের এই সৌন্দর্য যেভাবে নকশি করে এটা দেখে উপভোগ করি, আমার অনেক ভালো লাগে। আমি আসলে ওনার এই কারুকার্য দেখে উনিশ থেকে বিশ হয় না, যদি আমি মনে করি এই একটা একটা করে যে ছোট ছোট ফুলগুলো নকশি করছেন, আমার মনে হয় ওনাদের এই যে নকশির বাটাল না কি বলে, যাই হোক, এটা দিয়ে যদি উনিশ থেকে বিশ হয় তাহলে এই ছোট ছোট নকশিগুলো আহ শেষ হয়ে যাবে। অর্থাৎ হাতের কি একটা আইডিয়া, হাতের কি একটা মানে মাপ, যে ওটা যেন নষ্ট না হয়, আরো সুন্দরভাবে ফুটে তোলার জন্য সর্বসময়ের জন্য চেষ্টা করে থাকেন। আমি সেই সূত্রে যদি আমি এখানে যে কারিগর ভাই আছেন উনি যেভাবে নকশি করছেন, যদি আমি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করি যে এই নকশিগুলো আসলে একটা খাটের যদি একটা নকশি করে, সেই নকশিটা করতে কতটা সময় লাগে এবং এই নকশিগুলো, এই খাটের যে নকশিগুলো ওনারা কাটছেন, একটা খাটের ভালোভাবে যদি পরিপূর্ণভাবে যদি একটা নকশি করে একটা খাটের ভালো একটা নকশা, তাহলে ওটার মূল্য কিরকম হতে পারে, যদি আমি আমার এই কারিগর ভাইয়ের সাথে আমি যদি একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমি যদি আপনার সাথে একটু জানতে চাই, এই যে আপনি যে নকশিগুলো করছেন, এই দোকানটা আমি আরো ঘুরে দেখলাম, প্রত্যেকটা খাটের পরিপূর্ণভাবে স্পষ্টভাবে নকশিগুলো করেছেন, সেই সূত্রে এখনো আপনি যে নকশিগুলো করছেন, একটা খাটের ভালোভাবে যদি একটা খাটের নকশি করেন, সেই নকশিটা করতে কতদিন লাগে এবং ওই খাটটার ভালো একটা কাঠের কত টাকা মূল্য হতে পারে?
এরকম একটা খাট তৈরি করতে একটা ডিজাইন মিস্ত্রি দশ দিন সময় লাগবে একটা ডিজাইন কাটতে সাধারণত।
আমাদের দোকানে যে পরিমাণ উন্নত মানের কাজ হয় তাতে আমরা সিম্পল একটা ডিজাইন কাটতে গেলেও সাত দিন সময় লাগবে। আর যদি গর্জিয়াস ডিজাইন করতে যাই পরিপূর্ণভাবে একটা মাস সময় লাগবে। এটা আমাদের দোকানের একটা সৌন্দর্য, কারণ আমাদের মহাজনের একটা হিসাব, আমি চাই সৌন্দর্য। সময় কত যাবে তা আমার জানা নাই এবং টাকা কত খরচ হবে তাও আমার জানা নাই। আমি চাই সৌন্দর্য, যাতে আমার মালের মান বাড়ে। এই জন্য করে আমাদের গর্ব এই এই জায়গায় যে আমাদের মহাজন আমাদেরকে সময় দেয়, এই জন্য আমি খুবই আনন্দিত কাজ করে। আজ দীর্ঘ অনেক বছর হয়ে গেল আমি এখানে কাজ করতেছি এবং আশা করি যে ভবিষ্যতেও আমি থাকবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি।
ধন্যবাদ। আপনারা যে কথা শুনছিলেন এখানে এই বিজ্ঞ বা অভিজ্ঞ যে কারিগর উনি বলছিলেন যে আসলে সুন্দরভাবে একটা নকশা করতে গেলে পারে ম্যাক্সিমাম দশ দিন লাগবে এবং তার চেয়ে আরো বেশি ভালোভাবে ফুটিয়ে তুলতে গেলে পারে পনেরো থেকে এক মাস লাগবে। এবং যে মূল্যর কথাটা এর আগে আমি বলেছিলাম, আসলে এটা বিশেষ করে কাঠের উপরে নির্ভরতা করে। আপনাদের যে আকর্ষণীয় যে জিনিসটা দেখানোর বিষয়বস্তু, আমি এখনো সেখানে যাই নাই, ওখানে যাব। তবে এখানে যে এই প্রতিষ্ঠানের পরিচালক যিনি আছেন, আমি ওনার সাথে একটু সাক্ষাৎ করে কথা বলার চেষ্টা করব। এই প্রতিষ্ঠানের পরিচালক যিনি, আমি অলরেডি এখানে এসেছি, আমি ওনার সাথে একটু কথা বলতে চাই। বিশেষ করে সেটা হলো যে এই প্রতিষ্ঠানে আমার জানার সূত্রে যে বাহিরে থেকে একটা মেশিন আসছে, আমি ওনার সাথে কিছু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ইতিমধ্যেই এই কারখানার যে কারিগর ওনার সাথে কথা বলেছি এবং আপনার এই কারখানার সবকিছু পরিপাটিভাবে সাজানো রেখেছেন। এই সূত্রে যদি আমি আপনার কাছে একটু জানতে চাই যে আপনার এখানে যে ক্যাটালগ গুলো আমি দেখেছি এবং এখানকার আহ আসবাবপত্র ফার্নিচার যেগুলো আছে এগুলো দেখেছি, এগুলোর ব্যাপারে যদি একটু ভালো মানের যদি ফার্নিচার যেমন খাট, খাটের ব্যাপারে যদি বলি, তো এটার কেমন একটা মূল্য হতে পারে যদি একটু কাইন্ডলি সবকিছু মিলে বলতেন।
হ্যাঁ, এগুলো অবশ্যই ভালো মন্দ আছে। এগুলা আপনার দুই ইঞ্চি পাট্টায় যদি আপনার আছে কাট করেন এগুলা তিরিশ বত্রিশ, আর আড়াই ইঞ্চিতে করলে ওইটা আপনার হলো আটত্রিশ চল্লিশ, ফুল বক্স করলে পঞ্চাশ ষাট সত্তর, এটা বিভিন্ন মালে বিভিন্ন রেট।
আচ্ছা, এই এখান থেকে যদি আমি আপনার কাছে একটু জানতে চাই, সেটা হলো যে এই যে আপনি যে মূল্যের কথা বলছেন, এটা আসলে কোন কাঠে কোন কাঠের ব্যাপারে প্রযোজ্য এই মূল্যটা?
এটা আপনার হলো আকাশি কাঠের।
আকাশ, ধন্যবাদ। তো আমি এখন আপনার যে মেশিনটা আসছে আপনার এখানে নিয়ে আসছেন, আমি একটু ওই মেশিনটা দেখতে চাই এবং ওই মেশিন সম্পর্কে একটু জানতে চাই, যদি একটু আমাদের নিয়ে যেতেন।
জি, তাহলে আপনাদের কারখানায় যেতে হবে।
আপনারা যেটা শুনছিলেন, এই প্রতিষ্ঠানের পরিচালক যিনি, ওনার নাম মোহাম্মদ সাকাম শেখ। তো ওনার কাছে আসলে এখানকার যে ফার্নিচারের ব্যাপারটা সম্পূর্ণ সবচেয়ে ভালো কোয়ালিটি যে ফার্নিচারটা এবং ওটার কিরকম মূল্য হতে পারে ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন, কিন্তু আমি এখন হাঁটি হাঁটি পা পা করে উনি যে মেশিনটা ওনার প্রতিষ্ঠানে নিয়ে আসছেন এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, যাই হোক, আমি মেশিনের ওইদিকে যাচ্ছি, হ্যাঁ, আপনারা আমার সাথে থাকেন, আমি মেশিনটা দেখানোর চেষ্টা করছি। আসলে কি এটাই সে মেশিন?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, যাই হোক, এই হলো আমি মেশিনের কাছে এসেছি। আমি যদি মেশিনের হলোগ্রামটা বিশেষ করে দেখানোর চেষ্টা করি আপনাদের, যেমন এটা কি প্লাস্টিক?
না, এটা
ও আচ্ছা আচ্ছা, এটা লোহা, পরিপূর্ণটাই লোহা, আমি যেটা এসে দেখতে পেলাম। কিন্তু এটার যে হলোগ্রামটা এটা সম্পূর্ণই চায়না থেকে আসা উডটেক সলিউশন সাপোর্টের, অর্থাৎ জয়েন্টার মেশিন বলে পরিচিত, বাংলা ভাষায় যেটাকে আমরা জয়েন্টার মেশিন বলে পরিচিত। এই মেশিনটা কিভাবে চলে এবং এটার কাজ কি, কি কি কাজ হয়, এই মেশিনটা, এটার মূল্য কত, যদি আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, এবং এটার দামটা কিরকম।
মেশিনটা আপনার হলো কাঠের জয়েন্ট মিলিয়ে দিবে এবং থিকনেস করে দিবে। আর এটা বিভিন্ন ধরনের কাজ করা যায় এটা দিয়ে।
আচ্ছা, এই মেশিনটা দিয়ে কয়টা কাজ করা যায়? যেমন আপনাদের এই ফার্নিচার জগতে এই মেশিনটার মাধ্যম দিয়ে
যেমন আমাদের এই মেশিনটার মাধ্যমে হলে আপনার দুইটা কাজ করা যায়, একটা হলো জয়েন্ট মিলানো যায়, একটা থিকনেস করা যায়। আর আরো অন্য অন্য আনুষ্ঠানিক অন্য অন্য মেশিন আছে আমাদের গোডাউনে, এখানে আমাদের কারখানা আর একটা আছে, ওইখানে আপনার মেশিন আরো বিভিন্ন পদের মেশিন আছে।
এখানে কি আমি যেটুকু জানতে পারছিলাম, এই মেশিনটার মাধ্যমে আপনারা কাঠ জয়েন্ট দিতে পারেন, আবার এই মেশিনের মাধ্যম দিয়ে বিভিন্ন কাঠ কাটিং করা যায়। এবং আমি এখানে এসে যেটুকু জানতে পারলাম, এখানে ব্লেড, এখানে তিনটা, এই সাইডে কয়টা?
চার চারটা বেলেট, চারটা বেলেট।
এই দেখেন, এই দেখেন, আমি যদি আপনাদের এই ব্লেড গুলো দেখাই, পাট পাট হাত কেটে যায় নাকি, এই একটা ব্লেড, এই একটা ব্লেড, এবং এইভাবে চারটা ব্লেড আছে, অর্থাৎ চার রকমের এই ব্লেড গুলো চার রকমের কাজের ধারাতে। সেই সূত্রে আমি যদি এই মেশিনটাকে একটু চালায় দেখাতে পারবেন আমাদের?
হ্যাঁ, দেখানো যাবে।
তাহলে যদি
আমি আপনাদের একটু কাজ করে দেখাচ্ছি।
এই মেশিনটা আসলে এই মেশিনটা কাজ কি, কিভাবে কাজ করে, যেহেতু এত দূর থেকে আসছে, এই এই যুগে মানে মানুষকে সহজভাবে কাজ করার কষ্টের দিন শেষ। মেশিন চালু হয়ে গেছে। যদি দেখানোর চেষ্টা করি, আমরা একটা কাজ দেখছি, এটাকে আমরা যেটা বলে থাকি যে রান্দা বলে। আসলে এই মেশিনের মাধ্যম দিয়ে এত সুন্দরভাবে কাঠটা রান্না করা হচ্ছে, লেভেল অর্থাৎ আঁকা বাঁকা কোনো দিকে হবে না, উঁচু নিচে হবে না, যতটুকু প্রয়োজন ওই মেজারমেন্ট অনুসারে আসলে এটা এইভাবে করা হচ্ছে। তো মেশিনটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এই মেশিনের অনেক মিস্ত্রিদের কাজের সাশ্রয়ী করে তোলে এবং মানগতভাবে উন্নত। হাতের স্পর্শ ছাড়া এখন আধুনিকভাবে ফার্নিচার তৈরি হচ্ছে, তারই একটা মেশিন, যে মেশিনের কোনো বিকল্প নাই।
এটা ঠিক, এই যে এই দিক দিয়ে আপনার কাঠ দিতে হবে, দিলে পরে ওই ফলে এই থিকনেসটা অ্যাকুরেট হবে। এই যে যেমন ধরেন মাথার মধ্যে দেওয়া আছে, আপনি কতটুকু আপনি মিলাইবেন, এই মিলানটাই মনে করতে এখানে নামতে হবে। দুই ইঞ্চি মিলাইলে পরে দুই ইঞ্চি জায়গায় এই জিনিসটা থাকবে, আবার এক ইঞ্চি মিলালে এক ইঞ্চি জায়গায়, তারপরে এখান থেকে কাঠ ঢুকে দিবেন, আপনার অটোমেটিক ওই দিক দিয়ে এগুলো বাড়বে। হ্যাঁ, এটা হলো সেই থিকনেস মেশিন। এখন মনে করেন যে এটা আপনার যেমন ধরেন এটা ওঠানামা করা যাবে। হ্যাঁ, এই যে দেখেন এটা প্রেশার, এটা হলো থিকনেস, এটা বিশ ডিগ্রি নামতেছে না। এখন আমি যদি বলি এটাকে আমি আমি এক ইঞ্চি বা দুই ইঞ্চি আমি থিকনেস করবো, এই যে দেখেন এখন মনে করেন যে আপনার এক ইঞ্চি জায়গায় এসে গেছে, একটা কাঠ ঢুকে দিলে পরে আপনার পুরোপুরি এক ইঞ্চি থিকনেস হবে। এটা হলো সেই জন্য, এটা হলো থিকনেস মিলানোর জন্য।
এখন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মানে অ্যাকুরেট ভাবে কাজ করে।
জি, এই যে এখন দেখেন, হ্যাঁ এটা ঘোরালে এবারে এই যে এখন উপর দিকে উঠবে, দেখেন ডাবল সকেট।
এই হুইলটা ঘুরে না।
ইনি হলো আমাদের এই প্রতিষ্ঠানের সুদক্ষ কারিগর এবং এই মেশিনটাও ওনার নিজের হাতেই উনি চালাবেন। এবং এই মেশিনের ব্যাপারে আপনাদেরকে যতখানি আপনাদেরকে বলছে যে এই মেশিনটা আসলে কিভাবে কিভাবে কাজ হয়, অনেক প্রযুক্তিগতভাবে এই কাঠের ফার্নিচারের কাজ সুদক্ষভাবে মানে একদম বলতে গেলে আগে একটা কাঠ রান্না করতে কাটতে অনেক সময় অনেক কষ্টের, কিন্তু এই মেশিনটা দিয়ে যদি একটা দিন কাজ করে, এই মেশিনে একদিনের সেই কাজগুলো পনেরো দিনের কাজ একদিনে করতে পারে।
অনেক সময়,
এই মেশিনটার এরকম একটা সক্ষমতা রয়ে গেছে। ইতিমধ্যেই এই মেশিন সম্পর্কে আমরা অনেক কিছু অবগত হলাম, হয়তো আপনারাও মেশিন ব্যাপারে জানতে পারছেন। যাদের এই ফার্নিচারের কারখানা আছে বা ফার্নিচারের কাজ করে থাকেন, আশা করি আপনাদের আপনাদেরও এইরকম একটা মেশিনের প্রয়োজন।
এবং দরজা থাকে, আমরা আমরা দরজার কাজটাও করি,
ও আচ্ছা, যেটা এই মেশিনের মাধ্যম দিয়ে দরজার যে কাজটা, এটাও খুব অতি তাড়াতাড়ি ভাবে হয়
খুব দ্রুত তাড়াতাড়ি হয় এটা, অল্প সময়, অল্প সময়ের ভিতরে দুটো কাজ করা যায়।
এবং সলিউশন অর্থাৎ আঠাযুক্ত ভাবে একদম নিখুঁত ভাবে পরিপাটি ভাবে একটা দরজা তৈরি করা সম্ভব খুব অল্প টাইম অল্প সময়ের জন্য। উনি যে এটা নকশা করেছেন সেগুলো যদি আমি আমি নিজে আসলে অবাক হয়ে গেছি যে এই কোনো সিরিজ দেওয়া ঘষা নাই, কোনো ফিনিশিং নাই, এগুলো আসলে এই যে যন্ত্রগুলো, একটা দুইটা যন্ত্র, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এই লাঠি দিয়া বিশ, এই বিশটা যন্ত্র আসলে কখন কোন যন্ত্র কোন জায়গাতে কাজে লাগবে এই নকশার ক্ষেত্রে প্রত্যেকটা যন্ত্র যখন যেখানে যা লাগে সেই যন্ত্র দিয়েই এই নকশাগুলো সুন্দরভাবে আমার ভালোবাসার জন্য, আপনার ভালোবাসার জন্য সুন্দরভাবে ফুটিয়ে তোলে একমাত্র নকশা কারিগর যিনি। ভাই, আপনার সাথে আমি অনেকভাবেই অনেক কথা বলেছি, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। আহ আসলে আপনারা এখানে এসে আপনাদের এই নকশার এত সৌন্দর্য দেখে আমি আসলেই নিজেই নিজেই অনেক আনন্দিত, উৎফুল্ল আমি নিজে প্রকাশ করছি। আশা করি, দোয়া করি এই যে এত ধারালো জিনিসপত্র দিয়ে যে কাজ করেন, আমি বিশেষ করে আপনাকে বলবো যে কাজ করেন, নকশা করেন, যাই করেন না কেন, হাত পা সর্বসময়ের জন্যই সাবধান, দেখে শুনে কাজ করবেন। আপনার এগুলো দেখে আমারই ভয় করতেছে, আর আপনি তো এগুলো হাত দিয়ে কাজ করেন। তো যাই হোক, পরিশেষে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি বর্তমানে যে প্রতিষ্ঠানে এসেছি, শিখা অ্যান্ড রাইসা ফার্নিচার মার্ট, এখানে আসলে আপনারা আসবেন যেভাবে, যদি ঠিকানা না বলি তাহলে হয়তো আপনারা পথ বিভ্রান্তি করে অন্য পথে চলে যেতে পারেন। বিশেষ করে আপনারা এখানে যেভাবে আসবেন সেটা হলো গাজীপুরের মৌচাক, যে কোনো অটোকে বললেই হবে যে আমি হাজি মার্কেটে যাব। হাজি মার্কেটের পাশেই একটা স্কুল আছে, নিরাপদ শিশু স্কুল। এই স্কুলের সাথেই শিখা অ্যান্ড রাইসা ফার্নিচার মার্ট দোকানটা দেখতে পারবেন, প্রোপাইটার মোহাম্মদ সাকাম। এবং আমি এই ভিডিওর স্ক্রিনে এই প্রতিষ্ঠানের পরিচালক যিনি সাকাম শেখ, ওনার নাম্বারটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। এই হলো শিখা রাইসা ফার্নিচার মার্ট, proprietor Mohammad Sakam Sheikh. যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা প্রয়োজনে এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো মালের অর্ডার দিতে পারবেন। এবং আপনারা এখানে এসে স্বয়ংসম্পূর্ণভাবে, এখানে ইতিমধ্যে আপনাদেরকে ক্যাটালগ দেখিয়ে দেখিয়েছি, এগুলো দেখে আপনারা পছন্দ করে আপনাদের ইচ্ছা মতো সুন্দরভাবে এখানে অর্ডার করলে পারে সুন্দর সুন্দর ফার্নিচার ওনারা তৈরি করে আপনাদেরকে দিতে পারবে। যাই হোক বন্ধুরা, এত সময় আপনাদেরকে আমি বিভিন্নভাবে সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি এবং আধুনিক যুগের যে মেশিনটা এসেছে এটাও হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পরিশেষে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের পরিবারের একটি সদস্য মনে করে আমাকে আপনাদের পাশে রাখবেন।